পিছনে মদত কি বা কেনই বারবার এটাকে দেখেছি কিছুদিন পর পর, আজকে বলার ভাষা পাচ্ছি না। একজন আজকে যিনি ফারুক কাজী
সে আছে, কোন সময় মরে যায় তার ঠিক নাই। তাই আপদ হয়েছে তো হয়েছে, আর ভবিষ্যতে যেন এই গ্রামও
সত্যি মর্মাহত, কারণ তখন আপনারা মিডিয়া পার্সন হন বা গ্রামে যারা মুরব্বী ছিলেন, এর জন্য যারা আসামি তাদের ন্যায় বিচারটা
অনুরোধ করছি, আমার স্বামী হত্যার বিচার চাই, ওদের যেন ফাঁসি হয়। আমার এই ছোট্ট ছোট্ট অবুঝ বাচ্চাদেরকে এতিম করার জন্য ওদেরকে যাতে কঠিন সাজা দেওয়া হয়। ওরা আমার স্বামীকে অনেক কষ্ট দিয়ে গুলি করে হত্যা করেছে, ওদেরকে কঠিন সাজা দেবে যাতে আর এমন অবুঝ শিশু আর কারো স্বামী হারা না হয়।
গুলি করে হত্যা করেছে। কারণ শুধু তারা করে নাই, তার সাথে তার আরো দুই ভাইয়ের গুলি করছে, দুই চোখে গুলি করছে, দুইজনের দুই চোখ, এক চোখ নষ্ট হয়ে গেছে, আরেক চোখের এখনো মেডিকেল আছে।
আজকে এখানে পুরো রাস্তা আমাদের চল। আমার প্রিয় বড় ভাই মহারাজ ভাই উপস্থিত আছেন, এমন কোনো কথা বলবেন না। আপনারা এখন এমনি শুকাও লড়তে থাকেন, আপনাদের পাশে শুধু চর না।